নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi সকলকে জানাই স্বাগত। আজকে দুরকম লস্যি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই লস্যি খেলে কিন্তু এই গরমে মন প্রাণ দুটোই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তাই বন্ধুদের অনুরোধ করছি প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। লস্যি করার জন্যে টক দই নিয়েছি পাঁচশো গ্রাম, ঘরে পাতার টক দই। চিনি নিয়েছি দুশো গ্রাম, চিনিটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। রাসনার প্যাকেট নিয়েছি চার প্যাকেট, পেস্তা নিয়েছি, বিট লবণ নিয়েছি পাঁচ চামচ টক দই দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো দু চামচ চিনি দিয়ে দেবো। আপনারা কিন্তু মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন। ঠান্ডা জল দিয়ে দেবো, ফ্রিজে রাখা জল। পাঁচ ছ কোয়া বরফ দিয়ে দেবো, বিট লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা বুঝে দেবেন। আপনাদের ঘরে বিট লবণ না থাকলে এমনি লবণও দিতে পারেন কিন্তু। হ্যাঁ, ভালো করে গুলে নেব। আপনাদের কিন্তু খুব সহজে কিন্তু আমি এই রেসিপিটা দেখাচ্ছি। ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। এই গরমে মন ঠান্ডা হবে, প্রাণও কিন্তু ঠান্ডা হবে। ভালো করে একদম গুলে নিয়েছি। দেখুন উপরে কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে। একটা গেলাসে নামিয়ে নেব। এই লস্যিটা কিন্তু আপনার বাড়িতে কিন্তু অবশ্যই একবার করবেন। ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু তৈরি করা যায়। খুব ভালো লাগবে খেতে এই গরমের মধ্যে। বন্ধুদের ওরা একবার ট্রাই করবেন কিন্তু, করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। উপর থেকে একটু পেস্তা সরিয়ে দেবো, দেখতে আরও সুন্দর লাগবে। আপনাদের ঘরে না থাকলে আপনারা দেবেন না, তাতেও কোনো অসুবিধা হবে না। একটু সুন্দর লাগবে দেখতে, তার জন্য আমি দিলাম। সাদা লস্যি করে আপনাদের দেখালাম, আর এক রকম করে আপনাদের আমি দেখাচ্ছি। রাসনা লস্যি করার জন্যে টক দইটা দিয়ে দেবো। পুরো টক দইটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো হবে। ঠান্ডা জল, ফ্রিজের জল কিন্তু। চিনি, চিনিটা কিন্তু কম বেশি করে আপনারা দিতে পারেন। দু চামচ চিনি দিয়ে দেবো। বরফ, ছোটো বরফগুলো দিয়ে দেবো। এবার রাসনা তিন প্যাকেট দিয়ে দেবো। আমি রাসনা দিচ্ছি বলে কিন্তু আমি বিট লবণ দিচ্ছি না এতে।
আমি কিন্তু তিন প্যাকেট দিলাম, আপনারা কিন্তু কম বেশি করে দিতে পারেন। ঢাকা দিয়ে দেবো, দিয়ে মিষ্টিটা চালিয়ে নেবো। আবার ভালো করে গুলিয়ে নিয়েছি, এবার ঢাকাটা খুলবো। দেখুন এটাও কিন্তু ভালো করে ফেনা হয়ে গেছে উপরে, দেখুন কি সুন্দর। একটা কেলারে ঢেলে দিচ্ছি, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে না। আর এক প্যাকেট রাস্তা নিয়ে নিয়েছি, উপর থেকে একটু দিয়ে দেবো। দু রকমের লস্যি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। এই গরমে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। যে এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।